আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়, আপন বলে যারে ভাবি সেই তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। আপন বলে যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, এক দুই দিন পরে সবাই বলিয়া যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, এক দুই দিন পরে সবাই বলিয়া যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই বলিলে ও আমার মায় ভুলবে না, সবাই বলিলে ও আমার মায় বলবে না। আপন বলে যারে ভাবি সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় কেউ যদি মা বাবার খেদমত করে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদেরকে 5টা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ মুখ দিয়ে বার হবে না। এই 5টা জিনিস অন্তরের মধ্যে গেঁথে রাখবেন। এক নাম্বার হলো, যেই ব্যক্তি মা বাবার খেদমত করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দীর্ঘ নেক হায়াত দান করবে। সমাজের মধ্যে অনেক মুরব্বী আছে, 80 বছর, 100 বছর, 120 বছর হায়াত। নিশ্চয় ওই মুরব্বীর মা তার জন্য দোয়া করেছে, এই জন্য সে এতটুকু হায়াত পেয়েছে। আপনার যদি মৃত্যু কোথাও লেখা থাকে, মা আপনার জন্য দোয়া করে দুই হাত তুলে বলেছে, আল্লাহ দুনিয়ার সকল বালা মুসিবত থেকে আমার সন্তানকে হেফাজত করো। আল্লাহ রব্বুল আলামিন ওই মা বাবার দোয়াটাকে কবুল করার কারণে আপনার দীর্ঘ নেক হায়াত বেড়ে যাবে। দুই নাম্বার হলো, মা বাবার দোয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত বিপদ আপদ আসবে সব থেকে হেফাজত করবে।
ধরেন আপনার জন্য আপনার রিজিকের মধ্যে ছিল, আপনি এখান দিয়ে ভেন্ডাবাড়ি ইউনিয়ন পরিষদে যাবেন, রিক্সার মধ্যে উঠছেন, আকাশের মধ্যে বিজলি চমকাইতেছে, রিজিকের মধ্যে ছিল যে আপনার উপরে একটা ঠাডা পড়বে। কি? আপনার উপরে একটা ঠাডা পড়বে। যখন আপনার মা আপনি বাইর হইলেন, আপনার মা যখন ফি আমানিল্লাহ বলে দোয়া করলো, আল্লাহ রব্বুল আলামিন যখন বলল ফি আমানিল্লাহ, আল্লাহ তোমার হাতে সব কিছু, আমার ছেলের হেফাজত করো, তোমার হাতে উঠিয়ে দিলাম। এই কথা বলার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ঠাডাটাকে একবার তাল গাছের মধ্যে পালিয়ে দিবে। তার গাছের মধ্যে পাঠানোর কারণে অনেক সময় দেখবেন যে ঠাডা পড়ার কারণে তাল গাছের আগা চলে যায়, মরা হয়ে যায়। বুঝতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত দয়ার মালিক, কত মায়ার মালিক, আর মার দোয়ার পাওয়ার কতটুকু আপনাকে বুঝতে হবে। কয় নাম্বার বললাম? 3 নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে ইজ্জতের চেয়ার দান করবেন। দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত যদি কোনো বান্দা করে, 5টা পুরস্কার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন। তার মধ্যে 3 নাম্বার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ইজ্জতের চেয়ার দান করবেন। এই যে আমি মিজানুর রহমান আপনাদের সামনে কথা বলি, সুদূর কুমিল্লায় আমার বাড়ি, কুমিল্লা থেকে এতটুকু আসছি, এটা আমি মনে করি আমার মায়ের দোয়ার কারণে আমি এতটুকু আসতে পেরেছি। কারণ যদি মা দুই হাত বাড়ায়া যদি দোয়া না করত, আমি মিজানুর রহমানের ব্যাপারে এতটুকু আসা কখনো সম্ভব হতো না। অনেক এমপি দেখবেন ঘর বাড়ি কিছু নাই, কিন্তু আল্লাহ তাআলা তাকে সম্মানের চেয়ার দান করেছেন। খুঁজে দেখবেন সেই ব্যক্তি গোপনে গোপনে মা বাবার খেদমত করে, মা তার জন্য দোয়া করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ইজ্জতের চেয়ার দান করেছেন। এগুলো কয় নাম্বার? এজন্য যুবক বাইরে রে, মা বাবার খেদমত করবা সব সময়। মা যদি অন্ধ হয়, বুড়া হয়, পাগল হয়, ওই মাকে কখনো থাতি মেরে চিল্লায় মায়ের সাথে কখনো কথা বলা যাবে না। মা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একবার দোয়া করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন দোয়াটাকে সাথে সাথে কবুল করার কারণে তোমার জীবন তছনছ হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। 4 নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে এমন একটা তৌফিক দিবেন যেটা আমাদের সকল মনের, সবার মনের বাসনা। আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন। কি করার? পবিত্র হজ করার জন্য, কাবার চত্বরে ঘোরার জন্য মুসলমান যতজন মুসলমান আছে কার না আশা নাই? যত বড় বেনামাজি হোক না কেন তার একটা আশা থাকে, আমি একবার ওই মদিনায় যাব, আমি মদিনায় গিয়ে রসুলের দরবারে সালাম করব, আমি তা কাবাঘরের চত্বরে ঘুরে ঘুরে তাওয়াফ করব। সুতরাং মায়ের খেদমত যদি আপনি সব সময় করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কবুল হজ করার তৌফিক দান করবেন। আজকে চেতনা বাড়া বটতলার মাহফিলে আপনি এসেছেন, ঘরে গিয়ে যখন দেখবেন মা আপনি মাহফিলে আসার কারণে খুশি হয়েছে, একটা মুস্কি হাসি দিবে। আল্লাহ নবী বলেন, এই মুস্কি হাসিটা যদি তুমি দেখতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার খেদমত করো যুবক ভাইরা, মা বাবার খেদমত করো। একটা বার চিন্তা করো, তুমি দুনিয়াতে আসার পরে তোমার মা বাবা যদি তোমার না পালতো, আমার দয়ার মাওলা তুমি দুনিয়াতে আসার পরে মা বাবার অন্তরের মধ্যে যদি তোমার ভালোবাসা না ঢুকাই দিত, তোমার কি অবস্থা হতো, তোমার কেমন হতো, দুনিয়ার মধ্যে তুমি কিভাবে থাকতা? ওই যে গত 2 থেকে 3 মাস আগে ময়মনসিংহের মধ্যে একটা দেখলাম, একটা হসপিটালের মধ্যে, হসপিটালের সামনে ডাস্টবিন থেকে একটা কুকুর বাচ্চা মুখে নিয়ে হাঁটতেছে। যারা ফেসবুক গণমাধ্যম চালান তারা দেখেছেন। এ চিন্তা করেন, ওই শিশুটার দুনিয়ার মধ্যে যদি আসতো, আপনার আমার মতো যদি শিশুটা বড় হতো, তার একটা স্বপ্ন হবে, আমি বড় হলে পাইলট হব, বড় হলে এলাকার চেয়ারম্যান হব, মেম্বার হব। কিন্তু তার মা বাবা অবৈধ কাজ করেছে, তারে দুনিয়ার মধ্যে আনলো, আনার পরে অবৈধ কাজটাকে ঢাকার জন্য তারে যে ফেলে দিল, ওই শিশুটার জীবনের অবস্থা যদি আপনার আমার জীবনের সাথে যদি মিলে যেত, আজকে চেতনা পাড়া বটতলার মাহফিলে আমাদের আসার তৌফিক হতো। আল্লাহ উসিলে আমার মা বাবার মহাব্বতের কারণে আজ আমি এতটুকু এসেছি। এই জন্য জীবন চলে যায় যাক, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমি বারবার বলতেছি যুবকরা রে, মা বাবার মনে কষ্ট দিলে তোমার জীবনটা তেজপাতা হয়ে যাবে।
এই 5 নাম্বার হলো যেটা আমাদের সবার জীবনের ইচ্ছা। জীবনে একটা মানুষ যতটা ডাকাইতি করে, যতটা ডাকাত থাকুক, চোর থাকুক, সে চায় তার শেষ যেন ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের ভিতরে যদি ইমান থাকে, সে চুরি করুক, ডাকাতি করুক, যত কিছু করুক না কেন, সে চায় যে তার মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়। কথা বলেন ঠিক কিনা? এই কালিমা নসিব হবে মা বাবার খেদমত করলে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমার রসুল বলেন, মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, তখন একটা শয়তান তার মা বাবার রূপ আকৃতি ধারণ করিয়া তার সামনে আসে। আসা বলে, বাবা রে, আমি মা তোর মা বলছিলাম, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মরার কারণে আমি দুনিয়ার মধ্যে পরকালের জীবনে অনেক শান্তিতে আছি। সুতরাং তুই যদি খ্রিস্টান হয়ে যদি মারা যাস, তুই যদি খ্রিস্টান ধর্ম যদি অবলম্বন করস, তাহলে তোর জীবনটাও ধন্য হয়ে যাবে। এ বাজান, সারা জীবন নামাজ পড়লেন, ইবাদত করলেন, ওই সময় যদি শয়তানে আপনারে যদি ঘুরাইয়া দেয়, শেষ ভালো যার সব ভালো তার। শয়তানে যদি ঘুরাইয়া দেয় আপনার অন্তরটা, আপনার জীবন যত ওয়াক্ত নামাজ পড়লেন, মৃত্যুর সময় যদি কালিমা না নিয়ে দিতে পারেন, আর যদি খ্রিস্টান হয়ে মারা যান, তাহলে আপনি জান্নাতের ঘ্রাণ কখনো পাবেন না। এই বিপদগুলো কাদের আসবে? এক নাম্বার, যারা মা বাবার খেদমত করে নাই। মা বাবার খেদমত যারা করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন 5 নম্বরে তাদেরকে কিয়ামত মৃত্যুর সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে কালিমা নসিব করার তৌফিক দিবে। 5 নাম্বার কে কে বলতে পারবেন? কয় নাম্বার, কয়টা কথা বলছি? দুনিয়ার মধ্যে কয়টা পুরস্কার দিবেন? 1 নাম্বার ভুলে গেছেন? আমি বলে রাখি সংক্ষেপে, অন্তরের মধ্যে একজন আল্লাহর ওলি হাকিমুল উম্মত যাকে বলা হয়, উনি কিতাবের মধ্যে আনছেন যে কোনো মানুষ যদি মা বাবার খেদমত করে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেই তাকে 5টা মর্যাদার অধিকার দিবেন। 1 নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে দীর্ঘ ন্যাক হায়াত দান করবেন। দুনিয়ার মধ্যে কার না আশা নাই যে দীর্ঘ ন্যাক হায়াত পাওয়ার? দুনিয়া ছেড়ে কেউ চলে যেতে চায়? কেউ চায় না। একটা বৃদ্ধ মানুষ দাড়ি পেকে গেল, দুনিয়ার মধ্যে 60-70 বছর তার বয়স হলো, ওই ব্যক্তিটাও মরতে চায় না। কথা বলেন ঠিক কিনা?
কারো মৃত্যুর এমন একটা জিনিস, এটা কেউ এই স্বাদ গ্রহণ করতে চায় না, কিন্তু না চাইলেও কি হবে, সবাইকে চলে যেতে হবে আল্লাহ তাআলার কাছে।
এমন একটা জিনিস এই স্বাদ গ্রহণ করতে চায় না, চলে যেতে হবে আল্লাহ তাআলার কাছে।
এক নাম্বার হলো আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করবেন। কি করবেন?
দান করবেন, কি করবেন?
দুই নাম্বার, মা বাবার দোয়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন।
2 নাম্বার, কারণে আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন।
তিন নাম্বার, আল্লাহ তাআলা মা বাবার দোয়ার কারণে আপনাকে দুনিয়ার মধ্যে ইজ্জতের চেয়ারে বসাইবেন।
মা বাবার দোয়ার কারণে ইজ্জতের
এটার জন্য যদি দলিল খুঁজেন যে হুজুর কাউরে তো দেখি নাই মা বাবার দোয়ার কারণে সেই ইজ্জতের চেয়ারে বসছে, তো দলিল যদি খুঁজেন আমি বলতে পারি আমি মিজানুর রহমান রুম্মান মা বাবার দোয়ার কারণে এতটুকু আসতে পেরেছি।
যদি দলিল মা বাবার দোয়ার কারণে সেই ইজ্জতের আমি বলতে পারি আমি মিজানুর দোয়ার কারণে এতটুকু আসতে পেরেছি।
তিন নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মা বাবার দোয়ার কারণে তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হজ করে দুনিয়া ছেড়ে যাওয়ার তৌফিক দান করবেন, হজ করার তৌফিক দান করবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন মা বাবার দোয়ার আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার হজ করে দুনিয়া ছেড়ে হজ করার তৌফিক এগুলো 5 নাম্বার আল্লাহ তাআলা
এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যুর সময় কালিমা নসিব করবেন।
সময় কালিমা নসিব।
এজন্য মা বাবার খেদমত করতে আমরা কারা কারা রাজি আছি?
আমরা কারা কারা রাজি আছি?
দুই হাত তুলে দেখান, আয় আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নেন, সকলে বলে আমিন।
দুই হাত সকলে বলে।